নমস্কার, আমি ইন্দ্রাণী, kutu's kitchen-এ আপনাদের সকলকে স্বাগত। চলে এলাম আজকে আরেকটি রেসিপি নিয়ে। এটি হলো পোড়া মশলা দিয়ে মুরগির মাংস। তার জন্য এখানে প্রথমে মাংস নিয়ে নিয়েছি। এবার এখানে আমি হাড় ছাড়া মাংসটাই বেশি নিয়েছি, আপনারা এখানে হাড় সমেতও নিতে পারেন, কোনো অসুবিধে নেই। এবার মাংসের মধ্যে আমি দিয়ে দিলাম 3 থেকে 4 চামচ, বড় চামচের 3-4 চামচ টক দই, পরিমাণ মতো লবণ, আর এখানে দিয়ে দেবো সামান্য একটু হলুদ। এবার এটাকে কিন্তু ভালো করে মাখিয়ে 1.5 ঘন্টা মতো রেখে দিতে হবে একদম। তার বেশি রাখলেও অসুবিধা নেই, আরও ভালোই হবে। তাতে আমি 1.5 ঘন্টা রেখেছিলাম। এবার চলুন কিছু মশলা দেখাই, যেমন টমেটো, আদা, রসুন আর পেঁয়াজ নিয়েছি এখানে একটা বড় মাপ সাইজের, আর কয়েকটা কাঁচা লঙ্কা, মানে যে যতটা ঝাল খেতে পারবেন সেইভাবে আমি কাঁচা লঙ্কা এখানে নিয়ে নিয়েছি। এবার এই মশলাগুলোকে কিন্তু খুব সুন্দরভাবে আমরা গ্যাসে পুড়িয়ে নেব। এটা ভালো হয়, সবচেয়ে বেশি ভালো হয় উনুনে পোড়ালে, কিন্তু ওই যে আশেপাশে তো কোথাও উনুন দেখতে পাই না, আর কারোর বাড়ি এখন উনুন সেরম নেইও, তাই অগত্যা এটা গ্যাসেই পুড়িয়ে নেব। আর এটাকে যখন পোড়াবো তখন এটাকে কিন্তু বেশ ভালো মতো ঘুরিয়ে ফিরিয়ে পোড়াতে হবে, তাহলে কী হবে, সব দিকটাই ভালো মতো পোড়ানোটা হবে। দেখুন আমি সব কটা জিনিসকে পুড়িয়ে নিয়েছি। এবার এটাকে কিন্তু একটা মিহি পেস্ট আমরা বানিয়ে নেব। ঠিক এইরকমভাবে একটা মিহি পেস্ট কিন্তু এখানে আমি বানিয়ে নিয়েছি। এই রান্নাটাতে শুকনো লঙ্কাটাও ইউজ হয়, মানে শুকনো লঙ্কা পুড়িয়ে, কিন্তু আমি এখানে শুকনো লঙ্কাটা দিইনি, কারণ এই রান্নাটা আমার বাচ্চা খাবে এবং আমাদের ফ্যামিলিতে খুব একটা শুকনো লঙ্কা খেতে চায় না, তাই আমি আর এটাকে দিইনি, আমি স্কিপ করে দিয়েছি। আপনারা চাইলে কিন্তু অবশ্যই দিতে পারেন, কোনো অসুবিধে নেই। এবার চলুন কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইতে সর্ষের তেল দিয়েছি, তাতে সেটা গরমও হয়ে গেছে। এবার এতে দিয়ে দেবো অল্প একটুখানি হলুদ। এবার দিয়ে দিলাম এখানে আলু। এই আলুটা কিন্তু একদম আমি মন থেকে দিয়েছি, মানে আমার ঘরে খেতে ভালোবাসে তাই দিয়েছি। এই রান্নাটা কিন্তু আলু ছাড়াও ভালো হয়, যদি কেউ আলু খেতে না পছন্দ করেন নাও দিতে পারেন। দিয়ে দিলাম অল্প করে নুন। এবার কিন্তু এটাকে বেশ লালচে করে ভেজে নিতে হবে। দেখুন আলুগুলি কিন্তু আমার একদম লালচে করে ভাজা হয়ে গেছে। সেগুলো তুলে নিয়ে ওই একই তেলে দিয়ে দেবো এবার একটু ফোড়ন। ফোড়নে আমি দিয়েছি দুটো তেজপাতা আর গোটা গরম মশলা। গোটা গরম মশলার মধ্যে ছিল এলাচ, লবঙ্গ আর দারচিনি। এবার এখানে দিয়ে দিচ্ছি একটি মিডিয়াম সাইজের পেঁয়াজ, সেটাকে খুব ঝিরিঝিরি করে কেটে নিয়েছিলাম। নিয়ে এবার এটাকে কিন্তু ভালো করে একটু লালচে করে ভেজে নিতে হবে। এই রান্নাটা যেমন কম মশলায় হয় আর তেমন দুর্দান্ত খেতে হয়। অন্যান্য চিকেন কষার থেকে এই চিকেনটার মানে স্বাদটা অনেকটা অন্যরকম হয় খেতে।
দেখুন, কথা বলতে বলতে আমার পেঁয়াজগুলি কিন্তু বেশ সুন্দরভাবে ভাজা হয়ে গেছে। এর থেকে বেশি এগুলোকে ভাজবো না, নাহলে পুড়ে যাবে আর তিতো হয়ে যাবে, ভাল লাগবে না রান্নাটা। এবার এর মধ্যে কিন্তু আমরা দিয়ে দেবো ম্যারিনেট করা চিকেনটা। এই সময় গ্যাসের ফ্লেম আমি বাড়িয়ে রেখেছিলাম, কমিয়ে দিলে না চিকেন থেকে একদম সঙ্গে সঙ্গে জল ছেড়ে দিত, তাই এবার এই গ্যাসের ফ্লেমটা আমি ওই জন্যই বাড়িয়ে দিয়েছিলাম। আর এই সময় বেশ ভালো করে মিশিয়ে দিতে হবে পেঁয়াজের সঙ্গে চিকেনটাকে, খুব সুন্দর করে মিশিয়ে দিতে হবে কিন্তু। এটাকে মিশিয়ে 5 থেকে 6 মিনিট এটাকে এইভাবেই একটু কষতে দিতে হবে, হাই ফ্লেমেই কষতে দেবো। দেখুন আমার 5 থেকে 6 মিনিট হয়ে গেছে। এবার কিন্তু এই বেটে রাখা মশলাটা এর মধ্যে দিয়ে দেবো। এই সময় থেকে মিডিয়াম ফ্লেম করে দিতে হবে, এই সময় থেকে আর হাই ফ্লেম চলবে না। মিডিয়াম ফ্লেমে এই মশলাগুলো দিয়ে ভালো করে মিশিয়ে একদম ঢাকা দিয়ে দিয়ে কষাতে হবে। এটাতে আর আলাদা করে জল দেওয়ার প্রয়োজন নেই, এর থেকেই আস্তে আস্তে করে জলও বেরাবে আর এর জল এই মশলার জলেই চিকেন একদম সুসিদ্ধ হয়ে যাবে। দেখুন কত সুন্দর সেদ্ধ হয়ে মানে কষে গেছে মাংসটা। এবার বুঝবো কী করে, দেখুন আমার পাশ দিয়ে অলরেডি তেল ছেড়ে এসেছে। আর এই রান্নাটা না এই অবধিও কিন্তু খুব ভালো লাগে, মানে যদি কেউ রুটির সঙ্গে খেতে চান, পোলাওয়ের সঙ্গে খেতে চান, ফ্রাইড রাইসের সঙ্গে খেতে চান, এই রান্নাটা এরকমভাবেও ভালো লাগে। কিন্তু যারা ওই আমার মতো একটু ঝোল না হলে খেতে পারবেন না, তারা একটু জল দিতেই পারেন, স্বাদের কোনো অসুবিধা হয় না। তাই আমিও এখানে ওই 1.5 কাপ মতো গরম জল দিয়েছিলাম। এই যে গরম জলটা দিলাম, এবার এটাকে খুব ভালো মতো মিশিয়ে দিয়ে এটাকে কিন্তু ফুটতে দিতে হবে, আর কিচ্ছু এটা দেওয়ার দরকার নেই। দেখুন দিয়ে দিলাম জল, ভালো মতো ফুটেও গেছে আর আমার একদম চিকেন রেডিও হয়ে গেছে। তাহলে রান্নাটা এখানেই আমার কিন্তু কমপ্লিট হয়ে গেছিলো। আর আমি এটাকে সার্ভ করেছিলাম ঠিক এইরমভাবে। তাহলে আমার রান্নাটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং একটি লাইক দেবেন, একদম ভুলে যাবেন না কিন্তু। তাহলে আজ এটুকুই, আজ আসি, আসবো আরেকদিন অন্য আরেকটি রান্না নিয়ে। টাটা!